সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম। দেশের সর্ববৃহৎ শুটকি পল্লী কক্সবাজার নাজিরাটেক শুটকি পল্লীতে আপনারা সবাই আমন্ত্রিত। আমরা আমাদের নিজস্ব আড়তে 100% কেমিক্যাল মুক্ত, বিষমুক্ত সব রকম শুটকি আমরা উৎপাদন করি এবং আমরা দেশের 64 জেলায় সব রকম শুটকি পার্সেল যোগে দিয়ে থাকি। ওই প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে আমরা একটা নতুন আইটেম নিয়ে আসছি। আজকের আইটেমটা হচ্ছে বড়, অনেক বড় ছুরি শুটকি। এই যে আমাদের বড় ছুরি শুটকিটা দেখছেন আপনারা, একদম ফ্রেশ তরতাজা মাছ দিয়ে আমরা ছুরি শুটকি রেডি করেছি। আপনারা সব রকম শুটকি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। 100% গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে শুটকি নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।